আসসালামু আলাইকুম, আমি Safat Safat Vlog page থেকে বলছি। তো বর্তমানে আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শিকারপুর শিকারপুর উচ্চ বিদ্যালয়। তো আজকে আমাদের অনুষ্ঠানটি হলো শিকারপুর আলোর দিশারী পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গভীর নলকূপ স্থাপন এবং মেধাবৃত্তি প্রদান।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এখন চলছে শিকারপুর আলোর দিশারীর সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোমরা যখন শিখছ পড়া মানুষ কই সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো দিদির কথা।
নেমন্ত্রণ অন্নদা শঙ্কর রায়, যাচ্ছ কোথা চাকরি পোতা, কিসের জন্য নেমন্ত্রণ, বিয়ে বুঝি?
এখন আমন্ত্রিত অতিথিবৃন্দরা দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন।
আমার খুব ভালো লাগছে আমাদের।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী করে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই যে কথাটা, এই কথাটা শিকারপুর আলোর দিশারী এবং আপনার আবু সালেহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত।
সত্যিকার অর্থে শিকারপুর গ্রাম থেকে বিভিন্ন অরাজকতা, বিভিন্ন অন্ধকারকে দূর করে দিয়ে একদিন শিকারপুর গ্রাম সত্যিকার অর্থে আলোকিত গ্রাম হিসাবে ইনশাআল্লাহ কসবা উপজেলার মধ্যে প্রতিষ্ঠিত হবে।
আমার স্যাররা আমাদেরকে শিখিয়েছিল স্কুলে, ভোগে নয় ত্যাগেই প্রকৃতি সুখ, এবং আরেকটি জিনিস শিখিয়েছিল, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। ওই শিক্ষা থেকে আমরা একটি মানবিক সংগঠন তৈরি করি এবং আজকে আমরা এই পাঁচ বছরে আমরা ইনশাল্লাহ উনষাটতম পর্বে এসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের যে প্রোগ্রামটা উনষাটতম প্রোগ্রাম। এই যে উনষাটতম, এক থেকে যে উনষাট, এটা কোনো সংখ্যা না, এটা হচ্ছে গরিব কন্যাদায়গ্রস্ত পিতার মুখের হাসি, এটা হচ্ছে আপনার অসুস্থ একজন অসুস্থ ব্যক্তির খুব বিপদের একটা চিকিৎসার বিলের একটা অংশ এবং অনেক মানবিক কাজ, শীতবস্ত্র এবং রমজানের ইফতার এবং সরকার জারিয়া যে নলকূপ স্থাপন, এইসব ব্যবস্থা এই শিকারপুর আলোর দিশারি ওই যে স্যাররা আমাদেরকে শিখিয়েছিল, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আমরা ওই দ্বার প্রান্ত থেকে উনষাটতম পর্ব আমরা এগুলো করেছি। আপনারা যদি দোয়া করেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শিকারপুর আলোর দিশারি সেই উনষাটের আমরা না থেমে থাকি, আমরা যেন একটা উনষাট হাজার উনষাট লাখে নিয়ে রূপান্তরিত করতে পারি। সেই দোয়া এবং ভালোবাসা করলে আমরা ইনশাআল্লাহ শিকারপুর আলোর দিশারি আমরা আরো বিশাল রূপ ধারণ করব এবং শিকারপুর গ্রামের, শিকারপুর আমরা ইচ্ছা আছে শিকারপুর গ্রাম ছাড়িয়ে যেন আমরা আরো অন্যান্য গ্রামে যেন মানবিক কার্যক্রম চালিয়ে দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
শিকারপুর আলোর দিশারির পথ চলা আপনারা ইতিমধ্যে জানেন এবং শিকারপুর আলোর দিশারি প্রায় সাতান্নটা পর্ব শেষ। আমরা আজকে আরো দুটা পর্ব করব। আমাদের আমাদের সামনে রমজান মাস আছে, রমজান মাসের একটা বিশাল প্রোগ্রাম হয়, এটা সারা গ্রামবাসী জানে। গ্রামবাসী অসহায় ব্যক্তিবর্গদের জন্য আমরা এই প্রোগ্রামটা প্রতি বছরই করে থাকি। এই যে মেধাবৃত্তি, যে মেধাবৃত্তিটা, সেই মেধাবৃত্তিটা আমরা প্রাথমিকভাবে চালু করছি। আগামী তিন বছর পর্যন্ত এই প্রাথমিক বৃত্তিটা চলবে এবং তিন বছর পরে এটা আমাদের আরো মনে হয় আমাদের আরো কয়েকটি স্কুল বাড়িয়ে আমরা এটা চলমান রাখার প্রস্তুতি নিচ্ছি। শিকারপুর আলোর দিশারির মধ্যে আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ জন সদস্য। আমরা সবাই যার যার নিজস্ব ইনকামের অর্থ দিয়ে এই সংগঠনটা আমরা পরিচালিত করি। আমরা কারো কাছ থেকে দশ টাকা ডোনেট নেই না। আমরা সবাই, আমরা যারা সদস্য, যারা সদস্য তারাই ডোনেশন দেয়। আমরা কারো কাছে দশ টাকা ডোনেশন নেই না। শুধু ইফতার প্রোগ্রামের মধ্যে যারা স্বেচ্ছায় আমাদের কাছে কিছু দিতে চায় আমরা সানন্দে গ্রহণ করি, নতুবা আমরা কারো কাছে ডোনেশন চাই না, ডোনেশন নেই না। আমরা আমাদের জায়গা থেকে আমরা ডোনেশন সংগ্রহ করি, আমরা আমাদের নিজস্ব ইনকামের টাকা থেকে দেই। সে টাকা থেকে আমরা গ্রামে কিছু উন্নয়ন করার জন্য, গ্রামের অসহায় কিছু কাজ, অসহায় যাদের মেয়ে বিয়ে দিতে পারে না, যাদের চিকিৎসার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের পাশে আমরা দাঁড়ানোর একটা প্রয়াস মাত্র। শুধু আপনাদের নিকট আমাদের একটাই চাওয়া, আপনারা আমাদের যারা এই আলোর দিশারির সদস্য যারা আছে তাদের জন্য খাস করে দোয়া করবেন, যেন প্রতি বছর কন্টিনিউ যেন আমরা এই প্রোগ্রাম গুলা করতে পারি এবং এই প্রোগ্রাম গুলা করে ধারাবাহিকভাবে শিকারপুর আলোর দিশারির মাধ্যমে। শিকারপুরে আপনারা জানেন শিকারপুর আলোর দিশারির একটা স্লোগান আছে, আমাদের স্লোগান আছে আমরা করি আলোকিত। তো আমরা করি আলোকিত এই স্লোগানটা যেন বাস্তবায়ন করতে পারি এবং এই আলোক দিশারির জন্য ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। পরিশেষে আমি আমার ডান পাশে যে শিক্ষকরা বসে আছেন, ওনারা আমাদের ডাইরেক্ট শিক্ষক, ওনাদের পাশে যে বসছি তার জন্য আমি আবার ক্ষমা চাচ্ছি, তারা আমাদেরকে ক্ষমা করবেন, যেহেতু একটা সাংগঠনিক রুল, সাংগঠনিক একটা প্রক্রিয়া, সেজন্য আপনাদের সাথে বসা। আমি আমি আশা করবো আমাদেরকে আপনারা ক্ষমা করবেন। দিন শেষে শিকারপুর আলোর দিশারির চতুর্থ উন্নতি কামনা করছি এবং শিকারপুর আলোর দিশারির পক্ষ থেকে সবাইকে যারা তৃপ্তি পাইছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে কোনো এক সময়। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিকারপুর উচ্চ বিদ্যালয়, শিকারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শিকারপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে ক্রেস্ট, সার্টিফিকেট এবং নগদ টাকা প্রদান করা হচ্ছে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে।
পরিশেষে মোনাজাত এবং তাবারকের মাধ্যমে আটান্নতম এবং উনষাটতম পর্বটি শেষ হলো। আসসালামু আলাইকুম।